বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়। জীবনের বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়ায়, কান্না হাসির দুনিয়ায়, আসলেই সবই অভিনয়। জীবনের বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়। জীবনের বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়। সব কিছু চোখ মিলে মেনে নেওয়া যায়, ছলনা মেনে নেওয়া যায় না। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না আর কেউ, থাকে না পাশে। সব কিছু চোখ মিলে মেনে নেওয়া যায়, ছলনা মেনে নেওয়া যায় না। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না আর কেউ, থাকে না পাশে। সব কিছু চোখ মিলে মেনে নেওয়া যায়, ছলনা মেনে নেওয়া যায় না। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না আর কেউ, থাকে না পাশে।